মিটিং শেষ, ব্লুপ্রিন্ট রেডি, আর এবারের টার্গেট একজনই, ইরানের সুপ্রিম লিডার Ayatollah Ali Khamenei. দর্শক, মধ্যপ্রাচ্যের বারুদের স্তূপে আগুন জ্বলা এখন কেবল সময়ের অপেক্ষা। এতদিন যা ছিল শুধুই জল্পনা, গতকাল রাতে বন্ধ দরজার আড়ালে সেটাই চূড়ান্ত হয়ে গেল। আমেরিকা এবং ইসরায়েলের দুই শীর্ষ সামরিক কর্তা, CENTCOM chief admiral Brad Cooper এবং ইসরায়েলি ডেপুটি চিফ ইয়াইর জাসির এক টেবিলে বসে ফাইনাল অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছেন। তুরস্ক আর কাতার শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছিল ওয়াশিংটনকে থামাতে, কিন্তু তাদের সেই কূটনৈতিক প্রচেষ্টাও ব্যর্থ। পেন্টাগন গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে, এখন আর কোনো রেড লাইন মানা হবে না। পরিস্থিতি কতটা ভয়াবহ ভাবুন, ইরান তাদের সুপ্রিম লিডারের সুরক্ষায় ফিরে গেছে আদিম যুগে। স্মার্টফোন, ইন্টারনেট সব বাদ দিয়ে এখন যোগাযোগ চলছে হাতে লেখা গোপন চিরকুটে। কিন্তু মোসাদ কি বসে আছে? তারা খুঁজছে সেই কালো ভেড়া বা বিশ্বাসঘাতককে, যে কিনা খামেনির বাংকারের পিন পয়েন্ট লোকেশন ফাঁস করে দেবে। ওদিকে তেহরানও হুঁশিয়ারি দিয়েছে, হামলা হলে হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়া হবে, যার ফলে বিশ্ব অর্থনীতিতে তেল নিয়ে নজিরবিহীন হাহাকার শুরু হতে পারে। সাপের মাথায় আঘাত হানতে গিয়ে ইসরায়েল কি তৃতীয় বিশ্বযুদ্ধের দরজা খুলে দিচ্ছে, নাকি ইরানের গোপন প্রতিরোধ ব্যবস্থা এবারও চমকে দেবে বিশ্বকে? এমন উত্তপ্ত পরিস্থিতির প্রতিটি মুহূর্তের আপডেট সবার আগে জানতে এনএক্সএন নিউজের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।